জয় আনন্দময়ী সোনামার জয়। সবাই কেমন আছো? আমিও ভালো আছি। শরীরটা একটু খারাপ, শরীর থাকলে তো শরীর খারাপ হবেই। আর এখন যা ওয়েদার দেখতেই পাচ্ছ, এই ওয়েদারে প্রচণ্ড মানুষের ঠান্ডা গরমে জ্বর, সর্দি, কাশি এটা হচ্ছে। সবাই প্লিজ প্লিজ একটু সাবধানে থেকো। কাশিটা কিছুতেই কমতে চাইছে না। সারাক্ষণ মুখে লবঙ্গ দিয়ে রেখেছি, এই দেখো সারাক্ষণ লবঙ্গ দিয়ে রেখেছি মুখে। আর সারা দিন আমি উঠতে পারিনি, না কিছু খেতে পাচ্ছি না কিছু, যা খাচ্ছি সব তিতো লাগছে। আর কোনো ভিডিও করতে পারিনি, কি করব, কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সামনে চলে আসলাম। আমি দেখি একটু কথা বলি সবার সাথে, তাহলে ভালো লাগবে। তো দেখি পারলে একটু লাইভে আসবো, কিন্তু এতটাই শরীর খারাপ লাগছে জানি না লাইভে আসতে পারবো কি না। তাই তোমাদের কাছে একটু একটা ভিডিও ছাড়ছি, তোমরা একটু দেখো। আমার সত্যি খুব শরীর খারাপ, আমি একদম পেরে উঠছি না। আর অনেক ভক্তরা আমি জানি খুব ভালোবাসে সবাই আমাকে। সব থেকে বেশি কথা হচ্ছে সব ছোট্ট ছোট্ট ভক্ত, নিষ্পাপ ভক্ত ফোন করে আমাকে, তুমি লাইভে আসবে, এত সুন্দর করে ফোন করে, আমার সত্যি খুব ভালো লাগে। ভক্তদের কথা মনে পড়ে যে ভক্তদের সাথে একটু কথা বলি। কালকেও দেখেছি আমি লাইভে এসেছি, তো আমি চেষ্টা করব যদি পারি লাইভে আসবো। মাথাটা প্রচণ্ড ভার হয়ে রয়েছে, আর সারাদিন শুয়ে পড়ে রয়েছি, কোনো কিছু কাজ করতে ইচ্ছা করছে না, এতটাই শরীর খারাপ। তাই সবাইকে, ছোট বড় যারা গুরুজন তাদেরকেও সবাইকে বলছি খুব খুব সাবধানে থাকবে। এই ওয়েদার চেঞ্জে এখন এই জ্বর সর্দি কাশিটা কিন্তু সব ঘরে ঘরে হচ্ছে। সবাই প্লিজ প্লিজ খুব সাবধানে থেকো। আর আমি কথা বলতে গিয়ে একটু হাঁপিয়ে পড়ছি, এমনি শরীরটা ঠিক এখন একটু ঠিক লাগছে, কিন্তু সারাদিন আমি উঠতে পারিনি। আমি কিছু খাবো সেটা খেতে পাচ্ছি না, যা খাচ্ছি সেটাকে তিতো তিতো লাগছে। তো সেটাই বরমশাই তো এটা ওটা এনে দিচ্ছে যে খাও। আর শাশুড়ি মাও খুব এ করছে, তোমরা তো জানো আমার শাশুড়ি মা কতটা ভালো। আর তোমাদের কাছে সবসময় বলেছি আমার শাশুড়ি মা খুব ভালো। সারাদিন ওই শাশুড়ি মাই যা করেছে করেছে, পুজো টুজো সবই উনি দিয়েছে। সত্যি উনি, ওনার জন্য আমি যা হোক যেইটুকানি হোক অন্তত শুয়ে পড়ে থাকতে পারছি, মানে এতটাই শরীর খারাপ। আর আমি কখনো শুয়ে থাকি না জানো তো, ঘুমাই না, আমার ঘুম ঘুম খুব কম, খুব কম।
কিন্তু আমি কালকের থেকে সারাদিন আমি বিছনার মধ্যে মানে এ হয়ে গেছি, মানে বিছনায় শুয়ে পড়ে রয়েছি, মানে কোনো কিছু ভালো লাগছে না, কারোর সাথে কোনো কথা বলতে ভালো লাগছে না, মুখ মুখ টুকগুলো এমন লাগছে। আর ছোট্ট বাচ্চা বাচ্চা ঘরে জানো, ও এসে আমাকে জড়িয়ে ধরতে যাচ্ছে, আমি বলছি না বাবা একটু দূরে থাকো, আমার শরীরটা খারাপ, পরে আমি তোমাকে অবশ্য আবার জড়িয়ে ধরবো। তো ছেলেটা জানো তো একটু কত দুষ্টু করে, তোমাদেরকেও খোঁজে, কত সুন্দর এ করে, ডলি দিদি, রয়্যাল দাদা, অনন্যা দিদি, হ্যাঁ সবাইকে খোঁজে। তো সবাই সত্যি করে কথা আমার শরীর খুব খারাপ, সবার নামটা নিতে পারছি না। আর দেখি চেষ্টা করব, দেখি লাইফে যদি আসতে পারি। তোমাদের কাছে লাইভে আসলে না ওতে মনটা অনেকটা ভালো হয়, তো ওই জন্যই লাইভে আসি। কালকে খুব ভালো লেগেছে যে দিদি, রয়্যাল বলছে দিদি তুমি রেস্ট নাও, তোমার শরীর ভালো না, তুমি যাও রেস্ট নাও, আমার ভালো লাগছে না তোমাকে দেখে শরীরটা। সত্যি আমি খুব খুব খুশি যে ভক্তরা এত ভালোবাসে, এত ভালোবাসে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকানেই মায়ের কাছে কামনা করি, মা সবাইকে ভালো রাখুক। আর তোমরা একদম চিন্তা করবে না, আমিও ভালো আছি। শরীর থাকলে তো শরীর খারাপ হবেই, তাই না? তো সেটাই, আমি একদম খুবই ভালো আছি। আবারও দেখবে খুব সুস্থ হয়ে গেছি, আবারও তোমাদের সঙ্গে খুব লাফালাফি করে কথা বলবো, তাই না? তো দেখি লাইভে যদি আসতে পারি আসবো, আর তোমাদেরকে অতি অবশ্যই একটা গল্পও শোনাবো, তাই না? আচ্ছা চলো, টাটা, বাই বাই, আমি রাখছি, কথা বলতে গেলেই কষ্ট হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।